ডিয়ার ফ্রেন্ডস, সবাইকে আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমি একটা কন্টেন্ট বানাবো, আজকে ফ্রাইডে একটা ভিডিও বানাবো। সেটা হচ্ছে মেয়েদের জন্য খুবই জরুরি। বর্তমানে মেয়েরা ধর্ষিত হচ্ছে, মেয়েরা অনেক লাঞ্ছিত হচ্ছে এবং আমাদের মা বোন যারা আছে, মা বোনরা অনেক অনেক ধরনের হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। সো আমি আপনাদেরকে, আপনারা তো আর সবাই karate জানেন না বা মার্শাল আর্ট জানেন না, তো আমি আপনাদেরকে এমন একটা সহজ পদ্ধতিতে দেখাবো যে যারা কিনা মার্শাল আর্ট জানে না বা যারা karate বা kungfu জানে না তাদের জন্য সুবিধা হবে, সেই সকল মা বোনদের জন্য সুবিধা হবে সহজে আত্মরক্ষা করার। তো চলুন দেখি। দেখুন, এক নাম্বার স্টেপ হচ্ছে, ফর এক্সাম্পল, অনেক সময় মেয়েদেরকে এভাবে ধরে ফেলে, এভাবে ধরে ফেললে কী করবো, আসো এই দেখেন আমি হাতটাকে এভাবে উঠালাম। আবার আপনাকে যদি কেউ দূর থেকে আসো, আরও কাছে আসো, এই ধরলাম, এই ধরে ধরো তুমি, এই ধরলাম, এই এইভাবে ধরলাম, এই যে আমি আমার নিজেকে সেভ করলাম। এখন আমি কি করব, এর এর ধরলাম, এই সহজ। আবার দেখো, ওয়ান টু সেই, এটা দিয়ে দিলে আমি তারপরে যে কোনো এটা মারতে পারি, খুবই সহজ। এখান থেকে ওয়ান এভাবে ধরতে হবে প্রথমে ওয়ান, তারপরে ওর টু থ্রি। আবার দেখেন সবাই, এই যে আপনাকে যেভাবে করে ধরলো, আপনি প্রথমে কি ওর দুই হাতটা দুই হাতটা এভাবে ধরলেন, তারপরে আপনি ওর শোল্ডার এই ধরলেন, তারপর যে হাঁটু নিয়ে মারবেন। সেভাবে আমি দেখাচ্ছি, ওয়ান টু থ্রি, আবার ওয়ান টু থ্রি, আসো, এই অ্যাগেন, এই ধরলেন, এই ধরলেন, এই মারলেন। সেকেন্ড, পেছন থেকে যদি কেউ আপনার চুলের মুঠি ধরে, এই যে দেখেন, এই আপনি চুলের মুঠি ধরলেন, এখন আপনি যদি নাড়ান আপনার চুলগুলো কিন্তু ছিঁড়ে যাবে। আপনি আপনার চুলকে প্রথমে বাঁচাতে হবে, এই যে হাত দিয়ে প্রথমে চুলটাকে বাঁচাবেন, এই ধরলেন, ধরার পরে এই দেখেন কেন এলবো, এখান দিয়ে এই পিছনে মারলেন, এই যেখান দিয়ে এই পিছনে মারলেন, আবার এখান থেকে এই পেছনে এলবো। আমি অনেক কিছুই করতে পারি, আর তুমি সামনে মারো, এ মারলে ধরতে পারি, এখান থেকে আমি এই কিকও মারতে পারি, কিন্তু বাট আপনারা তো karate জানেন না, কিক অনেকের উঠবে না। সো আসো পিছন থেকে ধরো, প্রথমে চুল ধরলো, এই হাতটাকে চুল সেভ করলেন, এই যে কোনায় আছে এলবো, এটা দিয়ে এই জোরে মারলেন, এটা দিয়ে যখন আপনি মারবেন ও আঘাত পাবে, তারপরে ও হাতটা ছেড়ে দেবে। ওকে নেক্সট, এই যে আমি পিছন দাঁড়ানো, পিছন থেকে যদি কেউ ধরে, ধরো এই পিছন থেকে ধরলো, আপনি হাতটাই ধরবেন, ধরার পরে পাটাকে এই নিয়ে এখান থেকে ব্যথা দিবেন, ও কিন্তু সেটা এই যে ক্রস, দেখো ভালো করে দেখো, ধরো এই এখান থেকে এই আগে ধরতে হবে, ক্রসে নিতে হবে পুরোটা, এই হাত ছুটে যাবে। সো আপনাদেরকে এই ভিডিওটা যদি ভিডিওটা আপনারা ভালো করে দেখবেন, আবার দেখো পিছন থেকে যদি কেউ এরকম করে ছুরি ধরে গলার মধ্যে এরকম করে একটা ছুরি আকার আক্রমণ করলো, ধরো এই, এখন আগে আপনি কি করবেন, এই যে এটা ধরলেন, এই যেখান থেকে গেলেন এই মানে এই প্র্যাকটিস করলে এখান থেকে এই যে one two three four five, সিএনজির মধ্যে আপনি বসা, এই আরেকজন আসো, সলিম আসো, এই যে আপনি সিএনজির মধ্যে বসা, মাঝখান দিয়ে দুইজন ছেলে ঢুকে পড়লো, এই যে এই পাশে তুমি আসো, আসো একজন, তুমি এক পাশে। এখন আপনি কি করবেন, আসো, এই যে এই দেখেন, এই আমার এই এই এটা এটা আসো, ধরো এখানে এখানে তুমি ধরতে আসো, এখানে ধরতে আসো, দেখেন এখান থেকে এইটা দিবেন, এই দিবেন, এই হাতটাকে দুটো এইভাবে ধরবেন, একটা ফেলে দিবেন, এই ফেলে দিবেন, এই দিবেন, এই দিবেন, দেখবেন যে এটা এমন একটা মজবুত জিনিস, এটা আমাদের প্রাকৃতিকভাবে এটা কিন্তু কখনো ভাঙার কোনো, এই জায়গাটা আর এই জায়গাটা। সেই প্র্যাকটিসটা দেখো, আসো, ধরো পিছনে সিএনজিতে আসলো। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্ত। আপনারা আমার এই ভিডিওটা যারা মেয়েরা আছে বেশিরভাগ আমার এই ভিডিওটা দেখবেন, দেখে আপনারা এ টু জেড পাঁচবার দেখবেন, দশবার দেখবেন, একশো বার দেখবেন, এ টু জেড আপনারা স্ক্রল করে করে দেখবেন, up and down, backward and forward, ইনশাল্লাহ আপনাদের কোনো কেউ কিছু করতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, এটা প্র্যাকটিস করবেন আইটেমগুলো। Okay, thank you.